আসসালামু আলাইকুম। আজকের আলোচনা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আর সুপরিচিত বই নিয়ে, Ar-Raheeq Al-Makhtum, মানে ইংরেজিতে আমরা যেটাকে The Sealed Nectar নামে চিনি। লেখক শেখ সাফিউর রহমান আল মুবারাকপুরি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই বইটা তো সিরাত মানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর জগতে একটা মাইল ফলক।
একদম। এর নির্ভরযোগ্যতা আর প্রামাণ্যতা নিয়ে আসলে কোনো প্রশ্নই ওঠে না।
ঠিক।
আর এর পেছনের একটা গল্পও কিন্তু দারুণ ইন্টারেস্টিং।
হ্যাঁ, ওই যে ১৯৭৯ সালের প্রতিযোগিতাটার কথা বলছেন তো?
হ্যাঁ, সৌদি আরবে রাবেতা আল আলম আল ইসলামী একটা আন্তর্জাতিক প্রতিযোগিতার আয়োজন করেছিল সিরাতের ওপর সেরা বই বাছাই করার জন্য।
আর প্রায় হাজারেরও বেশি, মানে ১১৮২ জন লেখক অংশ নিয়েছিলেন সম্ভবত।
ভাবা যায়, এত এত লেখার মধ্যে এই বইটাই ফার্স্ট প্রাইজ পায়।
হুম।
তারপর থেকেই তো এটা বিশ্বজুড়ে একটা রেফারেন্স বই হয়ে গেছে। তো আজ আমরা এই বইটার গভীরে একটু ডুব দেওয়ার চেষ্টা করব, এর বিশেষত্বটা বোঝার চেষ্টা করব।
ঠিক তাই, আমাদের লক্ষ্য সেটাই। মানে উৎসগুলো যা বলছে তার ভিত্তিতে আমরা বোঝার চেষ্টা করব বইটা কেন এত গুরুত্বপূর্ণ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে পাওয়া মূল শিক্ষাগুলো কি কি, সেগুলো নিয়েও কথা বলবো।
চমৎকার। তাহলে চলুন শুরু করি বইটার বিষয়বস্তু বা কাঠামো দিয়ে।
হ্যাঁ।
এটা কিন্তু শুধু জন্ম থেকে মৃত্যুর একটা লিস্ট না। লেখক অত্যন্ত যত্নের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটা পর্যায় তুলে ধরেছেন। যেমন ধরুন তার জন্মেরও আগের আরবের অবস্থা, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় প্রেক্ষাপট।
সেটা খুব জরুরি প্রেক্ষাপট বোঝার জন্য।
অবশ্যই। তারপর তার বংশপরিচয়, শৈশব, কৈশোর, যৌবনের ঘটনাগুলো, মানে নবুয়াত পাওয়ার আগের জীবনটাও খুব বিস্তারিত আছে।
হ্যাঁ, তার সততা, বিশ্বস্ততা, আল আমিন উপাধি পাওয়া,
ঠিক। সমাজের নানা খারাপ দিক দেখে তার মনের ভেতরের যে ভাবনাগুলো ছিল সেগুলো লেখক ফুটিয়ে তুলেছেন। এই অংশটা পড়লে তার মহান ব্যক্তিত্বের ভিত্তিটা বোঝা যায়। এরপর আসে নবুয়াত প্রাপ্তি আর দাওয়াতের শুরুর দিকটা।
মক্কার সেই কঠিন সময়টা।
হ্যাঁ, প্রথমে গোপনে খুব কাছের মানুষেদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়া, তারপর আল্লাহর আদেশে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করা।
এই পর্বটা কিন্তু দারুণভাবে লেখা হয়েছে বইটাতে।
ভীষণ। এখানে একটা জিনিস খুব নাড়া দেয়, মানে কিভাবে একজন মানুষ একদম প্রতিকূল পরিবেশে একা দাঁড়িয়ে যান সত্যের পক্ষে।
একদম। আর মক্কার এই সময়টা পড়লেই বোঝা যায় বিশ্বাস কতটা মজবুত হলে মানুষ এতটা বাধার মুখেও স্থির থাকতে পারে।
এটা তো শুধু শারীরিক অত্যাচার সহ্য করা নয়।
না না,
কুরাইশদের ওই তীব্র বিরোধিতা, সামাজিক বয়কট, অর্থনৈতিক চাপ,
এমনকি আপনজনের থেকেও তো দূরে সরে যেতে হয়েছিল।
ঠিক।
সেই মানসিক যন্ত্রণাগুলোও তো ছিল।
যেমন ধরুন ওই যে শিয়াবে আবি তালিবে ৩ বছর অবরুদ্ধ থাকার ঘটনাটা।
হ্যাঁ, ভয়ঙ্কর ছিল সেই সময়টা।
সেখানে খাওয়ার, পানির অভাবে সাহাবিদের যে কি চরম দুর্দশা হয়েছিল, তার যে ছবিটা দেওয়া হয়েছে সেটা পড়লে গায়ে কাঁটা দেয়।
এটা কিন্তু শুধু কষ্ট সহ্য করা নয়, একটা আদর্শের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের একটা উদাহরণ।
ঠিক। আজকের দিনেও তো আমরা নানা রকম সামাজিক চাপ বা বিচ্ছিন্নতার মুখোমুখি হই, তাই না? তখন এই ধৈর্য, এই অবিচল থাকার শিক্ষাটা কিন্তু অন্যরকম শক্তি দেয়।
খুব সত্যি কথা। এরপর তো এলো ইসলামের ইতিহাসে একটা বিরাট মোড়, হিজরত।
হ্যাঁ, মক্কা থেকে মদিনায় চলে যাওয়া।
এই হিজরত তো শুধু এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া ছিল না।
না, একদমই না।
এটা ছিল আসলে জুলুম থেকে মুক্তি আর একটা নতুন সমাজ গড়ার দিকে যাত্রা।
ঠিক।
বইটাতে মদিনায় ইসলামী সমাজ আর রাষ্ট্র প্রতিষ্ঠার বিবরণ খুব বিস্তারিত দেওয়া আছে। মুহাজির আর আনসারদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা, মানে মুয়াখাত।
মদিনা সনদ।
হ্যাঁ, মদিনার সনদ প্রণয়ন, মসজিদ নির্মাণ যেটা একই সাথে এবাদত, শিক্ষা আর প্রশাসনের কেন্দ্র ছিল, এই সব কিছুতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অসাধারণ নেতৃত্ব আর দূরদর্শিতা, সেটা ফুটে ওঠে।
মদিনার এই পর্বটা সত্যি বলতে কি সমাজবিজ্ঞান বা রাষ্ট্রবিজ্ঞানের দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ।
হুম।
এখানে আমরা দেখি কিভাবে বিভিন্ন ধর্ম, গোত্র, সংস্কৃতির মানুষকে নিয়ে একটা বহুত্ববাদী কিন্তু একতাবদ্ধ সমাজ গড়া হচ্ছে।
ঠিক।
মদিনা সনদকে তো অনেকে বলেন যে এটা ইতিহাসের প্রথম লিখিত সংবিধানগুলোর একটা, যেখানে মুসলিম, ইহুদি বা অন্যান্য গোত্রের অধিকার, দায়িত্ব এগুলো খুব পরিষ্কার করে বলা ছিল।
হ্যাঁ, বলা হয়। হুম।
এটা তো আর শুধু ব্যক্তিগত বিশ্বাসের ব্যাপার নয়, এটা একটা কার্যকর, ন্যায়ভিত্তিক, সহনশীল রাষ্ট্রকাঠামো তৈরির বাস্তব প্রয়োগ।
না, অবশ্যই।
এটা প্রমাণ করে যে ইসলামী নীতিমালা শুধু আধ্যাত্মিক জীবনেই না, সামাজিক বা রাজনৈতিক জীবনেও কতটা প্রাসঙ্গিক হতে পারে।
নিঃসন্দেহে। আচ্ছা, এরপর বইয়ের একটা বেশ বড় অংশ জুড়ে আছে গাজোয়াত বা যুদ্ধগুলোর বর্ণনা।
হ্যাঁ, বদর, উহুদ, খন্দক।
খন্দক বা পরীক্ষার যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, খাইবার বিজয় আর তারপর চূড়ান্তভাবে মক্কা বিজয়।
এই ঘটনাগুলো খুব বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে।
হ্যাঁ, তবে গুরুত্বপূর্ণ বিষয় হল এগুলোকে শুধু মিলিটারি ক্যাম্পেইন হিসেবে দেখানো হয়নি।
ঠিক, সেটাই আসল কথা।
প্রতিটি যুদ্ধের পেছনের কারণ কী ছিল, প্রেক্ষাপট, কৌশল, ফলাফল, আর তার চেয়েও বড় কথা, যুদ্ধের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল, তার সিদ্ধান্ত গ্রহণ, তার নীতিনৈতিকতা, এগুলোর উপর খুব জোর দেয়া হয়েছে।
আর এখানেই তো নেতৃত্বের বিষয়টা আবার সামনে চলে আসে।
একদম।
যুদ্ধকালীন সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তগুলো যদি আমরা দেখি, সেখানে কৌশল, সাহস যেমন আছে, তেমনি আছে গভীর মানবিকতা আর দূরদর্শিতা, একটা দারুণ মিশ্রণ।
একটা উদাহরণ দেবেন?
যেমন ধরুন বদরের যুদ্ধের পর যুদ্ধবন্দীদের সাথে তার আচরণ।
হ্যাঁ,
বিশেষ করে শিক্ষিত বন্দীদের মুক্তিপণ হিসেবে নিরক্ষর মুসলিমদের লেখাপড়া শেখানোর যে শর্তটা দিয়েছিলেন তিনি।
সেটা তো অসাধারণ একটা ব্যাপার ছিল।
তৎকালীন আরবের প্রেক্ষিতে এটা তো একটা বৈপ্লবিক পদক্ষেপ ছিল।
অবশ্যই।
আবার ধরুন হুদায়বিয়ার সন্ধি। আপাতদৃষ্টিতে মনে হচ্ছিল কিছু শর্ত হয়তো মুসলিমদের বিপক্ষে যাচ্ছে।
হ্যাঁ, প্রাথমিকভাবে অনেকেই দ্বিধায় ছিলেন।
ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘমেয়াদী শান্তির সম্ভাবনা দেখেছিলেন এবং সেই চুক্তিতে সই করেছিলেন। পরে তো ইতিহাসই প্রমাণ করেছে সেই সিদ্ধান্তটা কতটা প্রজ্ঞাপূর্ণ ছিল।
ঠিক।
বইটা এই নৈতিক আর কৌশলগত দিকগুলো খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। যুদ্ধকে নিছক জয় পরাজয়ের হিসেবের ঊর্ধ্বে নিয়ে গেছে।
যুদ্ধের বর্ণনার পাশাপাশি বইটার আরেকটা অত্যন্ত শক্তিশালী দিক কিন্তু হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, মানে তার চরিত্র মাধুর্য আর সিরাত বা জীবনযাপনের পদ্ধতি যেভাবে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ।
পরিবারের সাথে তার আচরণ কেমন ছিল, শিশুদের প্রতি তার স্নেহ, প্রতিবেশীর অধিকার নিয়ে তার কথা, এমনকি যারা তার চরম শত্রু ছিল তাদের প্রতিও তার ক্ষমা, তার উদারতা।
মক্কা বিজয়ের দিনের ঘটনাটা তো অবিশ্বাস্য।
হ্যাঁ, সেটাই বলছিলাম, যেভাবে তিনি তার পুরনো শত্রুদের কেউ সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, সেটা তো ইতিহাসে প্রায় বিরল একটা ঘটনা।
আর এই অংশটাই সম্ভবত বইটাকে আজকের দিনেও সবচেয়ে বেশি প্রাসঙ্গিক করে তোলে। কারণ এখানেই পাঠক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব বা ধরুন ধর্মীয় নেতা হিসেবে দেখেন না,
বরং একজন পরিপূর্ণ আদর্শ মানুষ হিসেবে পান।
একদম। তার জীবনের প্রত্যেকটা দিক, একজন স্বামী হিসেবে, পিতা হিসেবে, বন্ধু, প্রতিবেশী, শাসক, বিচারক, সেনাপতি হিসেবে সবকিছুই যেন এক একটা অনুসরণ করার মতো মডেল।
তাই তো।
উৎসগুলোতে যেমনটা বলা হয়েছে, এই বই থেকে পাওয়া শিক্ষাগুলো তো শুধু মুখের কথা নয়, এগুলো বাস্তব জীবনে প্রয়োগ করার মতো।
কয়েকটা মূল শিক্ষা যদি একটু বলেন।
যেমন প্রথমত, চরম বিপদেও আল্লাহর উপর ভরসা রাখা, মানে তাওয়াক্কুল, আর ধৈর্য ধরা।
ঠিক।
দ্বিতীয়ত, ব্যক্তিগত আর সামাজিক জীবনে সর্বোচ্চ সত্যতা, ন্যায় বিচার আর উত্তম চরিত্র বজায় রাখা। তৃতীয়ত, অন্যের প্রতি সহমর্মিতা, ক্ষমা আর প্রজ্ঞার সাথে কথা বলা বা দাওয়াত দেওয়া, মানে কঠোরতার বদলে ভালোবাসা আর যুক্তি দিয়ে মানুষের মন জয় করা।
আর
চতুর্থত, কার্যকর নেতৃত্ব আর একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ কিভাবে গড়তে হয় সেই নীতিগুলো বোঝা এবং প্রয়োগ করা। মদিনার সমাজ তো তারই একটা সেরা উদাহরণ।
সত্যিই তাই। আর এই জন্যেই বোধহয় বইটা মুসলিমদের জন্য এত অপরিহার্য।
হ্যাঁ,
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তো বলেছেনই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ।
ঠিক।
এই বইটা সেই উসওয়াতুন হাসানা বা সর্বোত্তম আদর্শকে বিস্তারিতভাবে জানার আর বোঝার একটা সুযোগ করে দেয়।
এটা শুধু ঘটনা বলে না, ঘটনার পেছনের কারণ, শিক্ষা, তাৎপর্য এগুলো তুলে ধরে।
তাহলে আমরা মনে হয় আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি।
হ্যাঁ।
যদি একটু সারসংক্ষেপ করি তাহলে বলা যায় আর রহিক আল মাকতুম শুধু একটা ঐতিহাসিক জীবনী গ্রন্থ নয়।
না, তার চেয়ে অনেক বেশি কিছু।
এটা একই সাথে জ্ঞান, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর বাস্তব জীবনের দিক নির্দেশনার একটা চমৎকার সমন্বয়।
ঠিক।
বইটি পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতি পাঠকের শ্রদ্ধা, ভালোবাসা বাড়ে এবং তার আদর্শ মেনে চলতে উৎসাহ যোগায়।
উৎসগুলো তো বলছেই যে এটা এমন একটা বই যা প্রত্যেক মুসলিম পরিবারে থাকা উচিত।
আর শুধু থাকাই না, বারবার পড়া উচিত, কারণ যতবার পড়া যায় ততবারই নতুন কিছু উপলব্ধি বা অনুপ্রেরণা পাওয়া সম্ভব।
একদম। উৎসগুলো যেভাবে বলছে, এই বইটা সিরাত থেকে রশনি বা আলো খুঁজে পেতে সাহায্য করে। তবে এখানে একটা গভীর চিন্তার বিষয় কিন্তু থেকেই যায়।
কী রকম?
দেখুন, বইটা নিঃসন্দেহে ঐতিহাসিক ঘটনা আর চরিত্রের একটা অসাধারণ প্রামাণ্য দলিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা।
কিন্তু প্রশ্ন হল, ১৪০০ বছর আগের সেই জীবন, সেই সময়কালের এত পুঙ্খানুপুঙ্খ বিবরণ জানা আজকের এই যে এত জটিল, এত দ্রুত বদলাতে থাকা পৃথিবী,
হ্যাঁ, আজকের চ্যালেঞ্জগুলো তো অন্যরকম।
ঠিক, এই আজকের দিনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ক্ষেত্রে সেই বিবরণগুলো কিভাবে বাস্তবসম্মত আলো বা পথ নির্দেশ দিতে পারে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে সর্বোত্তম আদর্শ হিসেবে গ্রহণ করার মানেটা আজকের প্রেক্ষাপটে ঠিক কী দাঁড়ায়? এই প্রশ্নগুলো নিয়ে পাঠক হয়তো নিজে আরও একটু ভাবতে পারেন, আরও গভীরে যেতে পারেন। তাতে এই বইটা পড়ার অভিজ্ঞতা হয়তো আরও বেশি অর্থবহ হয়ে উঠবে।
খুবই মূল্যবান একটা চিন্তার খোরাক দিয়ে গেলেন আপনি। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।